পাবলিকের মতই আরেকটা কিছু শুরু করেছে আপনারা বলেন যে মূল পাবলিক করা হবে। অনেক আছে মাদ্রাসা একটা বড় মাদ্রাসা এখানে 3 জন উস্তাদ আছে তো এটা হলো মূল মাদ্রাসা কিন্তু এখান থেকে আলাদা হয়ে দের জন উস্তাদ আলাদা করে আরেকটা মাদ্রাসা তৈরি করলো এখন আপনারাই বলেন মূল মাদ্রাসা কোনটা এজন্য এটা একটা মানুষকে ধোঁকা দেওয়ার জন্য বা মানুষকে ভুল বুঝানোর জন্য একটা কথা মানুষকে আক্রমণ করার জন্য কথা যে জুবাইর পন্থী সাতপন্থী আমরা তো সাতপন্থী বলি আমরা বলি নিজাম অনুসারী বিশ্বে সারা দুনিয়াতে যত মার্কাজ আছে সমস্ত মার্কাজ নিজাম উদ্দিন হলো হেডকোয়ার্টার যেটা দিল্লিতে অবস্থিত তো ওই অনুসারী হয়ে কাজ করতেছে আচ্ছা আর এটার সাথে সংক্ষিপ্ত আমি একটা প্রশ্ন উত্তর দিয়ে দিই ওনারা আমাদেরকে বলতেছে জানি যে আমরা ভারতপন্থী ভারতপন্থী ভারতের সাথে সংক্ষিপ্ত আমরা যদি ভারতপন্থী হই তাইলে তো আপনারা যারা জুবাইপন্থী আছেন অথবা আপনারা যারা হেফাজতের লোকজন আছেন আপনারা তো ডাবল ভারতপন্থী কেননা আমাদের ও তবলিকের মূল মার্কাজ হলো নিজামুদ্দিন আপনাদের এলিমের মার্কাজ আপনারা দিকে হচ্ছেন এরপরে আমরা বলতে আমাদের ওনাদের যে জোর হয়ে গেল জোর যারা তবলিগে আগে চার মাস সময় লাগিয়েছে তাদের জোর তো ওইখানে যারা আসছেন ওনাদের শীর্ষ মুর্বী যেনারা বয়ান করেছেন তো ওনারা যারা স্পিচ দিয়েছেন ওনারা সবাই দিল্লি থেকে এসেছেন মৌলভী ইব্রাহীম দেবানা আহমেদার সাহ তো এই জন্য এইটা মানুষকে একটা বোঝানোর জন্য একটা ভুল ব্যাখ্যা করা কিছু না আর আপনার দ্বিতীয় প্রশ্ন যেটা যে সন্ত্রাসী ট্যাগ দিচ্ছে আপনারা সাংবাদিক বাইরা আছেন সাংবাদিক ভাইদের কল্যাণে এবং এখন সবার হাতে হাতে অ্যান্ড্রয়েড ফোন আপনারা দেখেন আমরা রাস্তায় নামছি কিনা আমাদের তবলিগের ইতিহাস আমরা কখনো রাস্তা ব্লক করি নাই আমরা লাঠি দিয়ে রাস্তা ব্লক করি নাই গাড়ি ভাঙি নাই তবলিগের ইতিহাস সেটা নাই কিন্তু

আমাকে একটু সময় এই এই কথাটা কথাটা বলার জন্য দেবে সাফ হওয়া প্রয়োজন আমাদের সরকারের সাথে মিটিং ছিল আঠারো তারিখ সেটা হলো বুধবার এগারোটায় মিটিং হওয়ার কথা উপদেষ্টা মন্ডলীর সাথে আর আমাদের আমরা এই পর্যন্ত ছত্রিশটা চিঠি দিয়েছি প্রশাসনকে যা আমরা বিশ তারিখে জোর করবো এবং সারা বাংলাদেশের সমস্ত সাথীদেরকে আমাদের জানিয়ে দেওয়া হয়েছে আপনারা জানেন এটা সারা বাংলাদেশে যে লোক এবং সাথী বেশিরভাগ আমাদের তো সাথীদেরকে যখন দেওয়া হয়েছে সাথীরা চলে আসবে ইজতেমার মাঠ এই প্রায় দুই লক্ষ থেকে তিন লক্ষ লোকের নামাজের ব্যবস্থা করা এরপরে প্যান্ডেল তৈরি করা আপনারা জানেন বিদেশি মেহমান আমাদের এখনো প্রায় পনেরোশোর মতো বিদেশি মেহমান আছে আমাদের এই দেশে এই জোর করার জন্য এসেছে বা আরো আসবে তো সবকিছু মিলে আমরা বললাম যে ঠিক আছে যে সতেরো তারিখ রাতে চলে আসো মঙ্গলবার রাতে আমাদের এটা ছিল আমাদের যে পশ্চিম পাশে পশ্চিম নদীর ওই সামনে যত রাস্তা আছে এবং উত্তর আসো বসে যাবো কোনো মোকাবেলায় যাবো না কিন্তু রাত এগারোটায় বা সাড়ে এগারোটার সময় আমাদের কাছে খবর আসা শুরু হইল স্টেশন রোড এবং টাঙালপাড়া ব্রিজ দিকে আমাদের সাথীদের উপর হামলা হচ্ছে আমাদের সাথীদের গাড়ি ডিবাড়ি থেকে সাথে আসতে কিশোরগঞ্জের নেত্রকোনা বয়স্ক বয়স্ক লোকদের উপরে এই ছোট ছোট বাচ্চারা লাঠি ছোটা নিয়ে মারতেছে এবং এই পরিমাণ আত্মনাশ আমাদের কাছে খবর আসতেছে এবং তারা চারিদিকে আমাদের সাথে থেকে আত্মনাশ শুরু দিলো আমাদের তাদের সাথে মোকাবেলা করার বিন্দু মাত্র ইচ্ছা ছিল না এবং আমাদের বিন্দু মাত্র আগ্রহ নাই কিন্তু ওনারা যখন এই খবর আমরা পেলাম যে আমাদের সাথে তো আক্রমণ হচ্ছে এবং কামারপাড়া ব্রিজের পাশে দেখবেন যে আইউবিএ ইউনিভার্সিটিটা ইউনিভার্সিটির পাশে একটা মাদ্রাসা আছে ওনাদের ওই মাদ্রাসায় প্রায় তিরিশ থেকে পঞ্চাশ জন ছাত্র উস্তাদ সব লাঠি সহ রাখতে বাইরে দাঁড়িয়ে আছে আমাদের সাথীদের উপর আক্রমণ শুরু করে দিচ্ছে আমাদের আমরা আমাদের চিন্তা ছিল যে আমরা হয়তোবা সকাল পর্যন্ত সাথীদেরকে রাখবো এগারোটায় মিটিং হবে মিটিং এর পরে যে একটা ফাইসালা হয় যদি সরকার আমাদেরকে এই মাঠ খালি করে দেয় আমরা ঢুকবো আমরা ওইখানে জোর করবো কিন্তু অত্যন্ত দুর্ঘ মানে অত্যন্ত দুর্ঘটনাবশত এটা ওনারা আমাদের উপরে হামলা করলো রাত্রেবেলা এবং আমাদের সাথীরা নিজেদেরকে সেভের জন্য এবং যখন দেখবেন একটা মব হয়ে যায় যখন এটাকে নিয়ন্ত্রণের বাইরে তুলে যায় যখন কিছু সাথে আমাদের তারা আমাদের উপর আক্রমণ শুরু করলো কিন্তু এখানে আমি একটা কথা বলবো প্রশাসনের কাছে এই খবর ছিল জুবাইল পন্থীরা টঙ্গির জিন দেশি অস্ত্র শস্ত্র সহ এবং আশেপাশের মসজিদ তারা একদম অস্ত্র শস্ত্র সহ তারা বসে আছে এবং আপনারা দেখবেন এটার ভিডিও অনলাইনে এসেছে কি পরিমাণ বোট দা পাওয়া গেছে টেটা পাওয়া গিয়েছে হ্যাঁ এবং তারা চোখা চোকা বাস রেখে দিয়েছে এইগুলা তো ওনারা ওইখানে ভিতরে রেখে দিয়েছিল আমাদের সাথীরা যখন গেল ঘটনা ঘটে গেল কিন্তু এখানে একটা প্রশ্ন হইল প্রশাসনের কাছে এই খবর ছিল প্রশাসন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেবের কাছে এই খবর ছিল তাহলে ওনারা কেন স্বরাষ্ট্র উপদেষ্টা কেন আঠারো তারিখের মিটিং টা একদিন আগে করলো না যদি আঠারো তারিখের মিটিং টা একদিন আগে করতে এত বড় সংঘর্ষটা হয় না কারণ ওনারা আপনারা জানেন প্রশাসনের কাছে র্যাব প্রশাসন হোক পুলিশ প্রশাসন হোক সেনাবাহিনী হোক সবার কাছে আপনারা জিজ্ঞাসা করেন যিনারা নিজামুদ্দিনের অনুসারী তিনারা উশৃঙ্খল কিনা তিনাদের আখলাক কেমন তিনার আচার আখলাক কেমন আমরা তো সাত বছর ধরে মাইর খাচ্ছি দুই হাজার ষোলোর পর থেকে এই পর্যন্ত আমাদের প্রায় দশজন সাথীকে তারা নিহত করছে হাজার হাজার সাথী আহত করছে আপনাদের ইয়াতে আরেকটা কথা বলি এই যে আঠারো তারিখের ঘটনার পর থেকে এই পর্যন্ত আমাদের সাথীদের উপর এই পরিমাণ নির্যাতন হচ্ছে ঘরে ঘরে কি আক্রমণ হচ্ছে ঘরে ঘরে কি এবং আমাদের সাথীদের দোকান দোকানের মধ্যে ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে আক্রমণ করতেছে

উনি বাম পাশে বসে اكو নাই কিন্তু কথা বলতেছে মামুনুল হক সাহেব মামুনুল হক সাহেব তো পাবলিকের কেউ না বা তো দেখিনি কখনো মামুনুল হক সাহেব তো তুমি এবং সর আপনারা সাংবাদিকরা কিছু প্রশ্ন করেছিলেন জানা সরস্বত উপদেশের স্যারকে তো উনি সরাসরি বলতেছে অবশ্য আমাদের আইনে আউতে আনতে হবে আমার ভাইয়েরা মামলা করুক আমরা অ্যাকশনে যাব এইপরে সাংবাদিক একটা বললেন যে সাত পন্তির ইসতেমা করতে পারবে কিনা বলল যে আমার ভাইয়েরা আমার ভাই একটা ভালো পরামর্শ দিয়েছে সব কথা আমার ভাই সব কথা একজন সাংবাদিক ভাই প্রশ্ন করলেন যে এই অবস্থায় সরকারের অবস্থান কি উনি একটা কথা বললেন সরকার এরপর একটা কমা দিলেন কমা দিয়ে বললেন আমি বলবো আমার ভাইয়ের আলোচনা করব তো আমার ভাইয়ের আলোচনা করে তো সমাধান করতে পারবে না আমার মামুন ও লোকসাপ তো পারত ওনার যে স্ট্যাটাস ছিল ওনার যে খানদান বাংলাদেশের ইতিহাসে ইসলামের মধ্যে ওনার খানদানের অনেক অবদান আমরা মনে করেছিলাম যে উনি হয়তো এটার একটা সমাধান করে দিবেন কিন্তু উনি তো এই আগুনের মধ্যে পানি না ঢেলে কেরোসিন ঢালছে

এত বড় মজমা আসতেছে প্রায় তিন লক্ষ মজমা এটা জনাব স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব আগে থেকেই জানতে কিন্তু আমাদের কাছে কষ্ট লাগছে এটা তেরোই ডিসেম্বর আমাদের সাথীদের ওপরে হামলা হইল। গাড়ি ভাঙচুর হইল আমাদের জনাব রেজারি ভাই আমাদের মহিবুল্লাহ ভাই আতর রহমান ভাই বসি সিকদার সাহেব ওই গাড়িতে ছিল এবং আপনারা দেখছেন ওই ভিডিও সন্ত্রাসী স্টাইলে গাড়ি জ্বালাই দিতে চাবে কিন্তু আমাদের টঙ্গি ডিসি সাহেব এ সাহেব এসে এই গাড়িকে বাঁচালো গাড়ি ছেড়ে দিল আমাদের বসি সিকদার সাহেব মারাত্মক হলো আমরা মামলা করলাম পনেরো জনের নামে এই পর্যন্ত একজন অ্যারেস্ট হয় নাই আমরা মামলার এটা এই ব্যাপারে কোন অ্যাকশন দেখি নাই কিন্তু যখন এই আঠারো আঠারো তারিখ ঘটনা ঘটলো তো আমরা মামলা করতে গেলাম আমাদের এক সাথী মারা গেছে বেলাল ভাই আমরা মামলা করতে গেলাম আমাদের মামলা নিল না আমাদের মামলা না নিয়ে বরঞ্চ স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব পাশে মামুন সাহেবকে বসে বলতেছে আপনারা মামলা করেন আমরা অ্যাকশনে যাব ওই দিন রাতে মামলা হলো মামলা করা হইল এবং মুফতি রিমান্ডও দেওয়া দেওয়া হইল আমরা তবলিক ইতিহাস বাংলাদেশের কথা বলছি বাংলাদেশের তবলিকের ইতিহাস দেখি নাই তবলিগ করার কারণে কোনো আলেম হয়েছে এবং রিমান্ড